আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি বিশেষ হাদিস নিয়ে আলোচনা করব, যেখানে শিকার, হালাল খাদ্য এবং ইসলামের নির্দেশনার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা পাওয়া যায়। আসুন হাদিসটি শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীরের শিকার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, যদি তীরের ধারালো অংশ দ্বারা আঘাত করে থাকো তাহলে খাও, আর যদি ফলকের আঘাত লেগে থাকে এবং শিকারটি মারা যায় তাহলে খেও না, কেননা সেটি ওয়াকিজ বা থেতলিয়ে মরার অন্তর্ভুক্ত। আমি বললাম, আমি তো শিকারের জন্য কুকুর ছেড়ে দিই। তিনি উত্তর দিলেন, যদি তোমার কুকুরকে তুমি বিসমিল্লাহ পরে ছেড়ে থাকো তাহলে খাও। আমি আবার বললাম, যদি কুকুর কিছুটা খেয়ে ফেলে? তিনি বললেন, তাহলে খেও না, কেননা সে তা তোমার জন্য ধরে রাখেনি এবং সে ধরেছে নিজের জন্যই। আমি বললাম, আমি আমার কুকুরকে পাঠাবার পর যদি তার সঙ্গে অন্য কুকুরকেও দেখতে পাই? তখন তিনি বললেন, তাহলে খেও না, কেন কেননা তুমি তো কেবল তোমার কুকুর ছাড়ার সময় বিসমিল্লাহ বলেছ, অন্য কুকুরের ক্ষেত্রে বিসমিল্লাহ বলনি। এ হাদিস থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি, শিকার করা বা খাবার গ্রহণের ক্ষেত্রে ইসলামের নির্দিষ্ট নিয়ম মেনে চলা জরুরি। শিকার বা খাবারের ক্ষেত্রে বিসমিল্লাহ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি খাবার হালাল হওয়ার জন্য অন্যতম শর্ত। শিকার করতে গিয়ে যদি শিকারটি থেতলিয়ে মারা যায় বা কোনো প্রাণী নিজের জন্য ধরে রাখে তবে তা হালাল নয়। ইসলামের নির্দেশনায় স্পষ্টভাবে নিজের নিয়ন্ত্রণাধীন প্রাণীর মাধ্যমেই শিকার করতে বলা হয়েছে। অন্য প্রাণীর ক্ষেত্রে বিসমিল্লাহ না পড়া থাকলে তা হালাল নয়।